শুটকি ভর্তা আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। তো আজকে আমি একটা ভিন্ন ধরনের শুটকি মাছের ভর্তা করব। এই শুটকিটা কক্সবাজার থেকে আনা হয়েছে। এর আগে আমি আসলে এই শুটকিটা কখনো খাইনি, আর কিভাবে করে তাও জানি না, একদমই নতুনভাবে ট্রাই করতেছি। এই যে এই শুটকিটাই আমি আজকে ভর্তা করব। এর জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, দুইভাবে রসুন নিয়েছি, একটা হচ্ছে বাটা করব আর একটা আস্ত রসুন দিয়ে দিব, আর মরিচটা কিন্তু পেস্ট করব। মাছটাও কিন্তু আমি পাটায় থেতলে নিয়েছি, মানে ভিতরে কাঁটাটা ছাড়ানোর জন্য। আসলে কিভাবে এটা করে আমি সঠিক পদ্ধতি জানতাম না, এর জন্য এইভাবেই ট্রাই করেছি। মাছটা কিন্তু আমি পরিষ্কার করে দেন পাটার মধ্যে একটু থেতলে ভেতরে কাঁটাটা বেছে নিয়েছি, কারণ প্রথমবার যেহেতু করতেছি আমি জানতাম না ভেতরে কাঁটাটা কিভাবে বের করে। তো প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটু ভাজা ভাজা করে দেন কিন্তু আমি হচ্ছে আস্তে আস্তে এই যে মরিচ বাটা, শুটকি মাছ আর রসুনের পেস্টটাও দিয়ে দিব, আর সাথে কিন্তু একটু জাস্ট হলুদের গুঁড়াটা অ্যাড করে দিব, তাহলে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক বেশি ভালো হবে। এর জন্য মূলত একটু হলুদের গুঁড়াটা দিতে হবে, না হলে কিন্তু এটার কোনো প্রয়োজন ছিল না। ও হ্যাঁ, স্বাদ মতো কিন্তু লবণ দিতে একদমই ভুলবেন না, আমিও এটা বলতে ভুলে গেছিলাম, তবে আমি দিতে কিন্তু একদমই ভুলিনি। তো আপনারা যে যেমন মরিচ খেতে পছন্দ করেন, মানে ঝাল খেতে পছন্দ করেন, সে ওইভাবে মরিচটা অ্যাড করে দিবেন। তো আমি মোটামুটি একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। তো ফাইনালি হচ্ছে এর মধ্যে একটা একটা করে অ্যাড করবেন, যেমন রসুন বাটা আর কি, দেন মাছটা অ্যাড করে দিবেন। লবণ আমি আগেই যেটা বলছিলাম স্বাদ মতো দিয়ে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর তেমন কোনো কষ্ট করতে হবে না, জাস্ট হচ্ছে যখন আপনি মাছটা অ্যাড করবেন একটু পানি দিয়ে হচ্ছে কিন্তু নাড়াচাড়া করলে হয়ে যাবে। আর এই ভর্তাটা যখন আমি কমপ্লিট করেছি, যখন খাচ্ছিলাম অনেক বেশি ভালো লেগেছে। আর এর আগে যেহেতু আমি জানতাম না যে আসলে কিভাবে খায়, তো যখন আমি নিজের মতো করে করেছি ফাইনাল লুকটা এরকম ছিল। আমি কিন্তু একটা মাছ দিয়ে অল্প করে করেছি, আর এই মানে লাস্ট ফিনিশিং পর্যায়ে যখন এসেছে কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি।